এই দেশে দিনের পর দিন বাস করা বড় কঠিন হয়ে যেতেছে। চারপাশে ভদ্র সমাজের মুখোশধারী লোকের অভাব নাই, সবাই যেন একদম ভালো। এ ভালোর মাঝেই অসংখ্য খারাপ আছে। আশেপাশে জুইরা সাধু বেশে, ভণ্ড বেশে মুখোশধারী লোকের অভাব পাইতেন না আপনি। কখন যে আপনার পিছে আপনার কে ক্ষতি করতেছে, কোন আপনার কোন আপন মানুষ, তার টেরও পাইবেন না। সব যেন ইবলিশের থেকে ভিআইপি কোর্স কইরা পরে এগুলা করতেছে। মোট কথা কারো ভালো তো কেউ দেখতেই পারে না। আজকাল একটা বড় সমস্যা হয়ে গেল, বাপেরা টাকার পিছনে ছুটতে গিয়া ছেলে সন্তান একবারই মানুষ করতে পারতেছে না। ছোট ছোট ছেলেরা যেভাবে মুখে বিড়ি নিয়ে ঘুরে, মেয়েরা স্কুলে যেভাবে ব্যাপার হয়ে চলে আসা যাওয়ার ক্ষেত্রে, তার কি বলবো। এগুলো সব আমাদের কর্মের দায়, কর্মের ফল আমরা নিজেরা পাইতাছি, পামু, এবং সামনে ভবিষ্যতে যারা আসবে তাদেরকে অন্ধকার হয়ে যাবে তাদের ভবিষ্যৎটা। এই বাংলাদেশে আপনি যদি দেখেন, মনে হয় ঘরে যদি একশো পার্সেন্ট ঘর, একশোটা ঘর দেখেন, তার ভিতরে ষাট থেকে সত্তরটা ঘরেই কোনো না কোনো নেশাখোর পাইবেন। নেশাখোর কি মারাত্মক লেভেলের। এই নেশাখোর দিয়েই মানে এই সমাজে যারা খারাপ লোক আছে, এই যে ভালো লোক যারা আছে না, তারাই আর কি এগুলো পোষে। প্রকাশ্য না পোষলেও আড়ালে ঠিকই পোষে। মিলিয়ে নেন আপনি বাস্তব কিছু ক্ষেত্রে দেখবেন, আপনি দেখবেন আপনার সামনে চলাফেরা করে একদম সুশীল, একদম ভালো সামাজিক লোক, যার কোনো মানে কোনো রিপোর্ট, কিন্তু একটু আড়ালে গিয়ে দেখেন তার সাথে কোনো সমস্যা হলে দেখবেন সে ওই খারাপগুলো লোকগুলোই ব্যবহার করে, ওই মাদকাসক্ত লোকগুলোই ব্যবহার করে। সমাজের নিয়ম নীতি এটাই। মূলত যারা এই যে খারাপ লোক আছে, অনৈতিক কাজের সাথে জড়িত, তারা ওই সুশীল সমাজ, সমাজে যারা সুশীল আছে না, তারাই পালন করে।